আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে জাকির ফার্নিচার এন্ড টিম্বার চ্যানেলটি ওপেন করেছেন কিংবা ফেসবুকে দেখছেন কিংবা অন্য অন্য আদার্স সোশ্যাল মিডিয়ায় দেখছেন, সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, জায়গা স্বল্পতার জন্য আপনাদের সামনে খোলামেলাভাবে ফার্নিচারগুলো দেখাতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি খাট, একটি ড্রেসিং টেবিল এবং একটি আলমারি, একটি সাইড বক্স সহ কিছু ফার্নিচার আজকে আপনাদের সামনে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন এবং ফার্নিচার কিনতে হলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ এই ভিডিওতে আমি ফার্নিচার বিষয়ে অনেক সুবিধা অসুবিধার কথা তুলে ধরেছি, যার জন্য আপনারা যদি ফার্নিচার কিনতে চান তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। দেখতে পাচ্ছেন একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি সাইড বক্স। এখন সরাসরি চলে যাব মূল ভিডিওতে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি খাট। এই খাটটি সম্পূর্ণ তৈরি হচ্ছে যশোরের সেগুন কাঠ দিয়ে এবং এই যে প্রোডাক্টগুলো, যে ফার্নিচারগুলো আপনারা দেখছেন, এই প্রত্যেকটা ফার্নিচার কিন্তু বিয়ের একটি বিয়ের অনুষ্ঠানে মেয়ে পক্ষ দেবে তার জন্য প্রস্তুত করা হয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমাদের ছোট শোরুমের জায়গা নাই, এত পরিমাণ অর্ডার এবং ফার্নিচার আমাদের কাছে স্টক হয়ে গেছে, তার জন্য আমরা এমনভাবে ভিডিও বানাচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওতেও ভালোভাবে আপনারা ফার্নিচার সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন একটি খাট সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি এবং যশোর সেগুন কাঠ দিয়ে তৈরি, ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্সের খাট। পাশিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম সতেরো ইঞ্চি ফুল সিম্পলের ভিতরে পাশিটি করা হয়েছে এবং দেড়ের প্লেট নেওয়া হয়েছে এবং এই খাটটি রয়েছে সম্পূর্ণ দেড় ইঞ্চি খাট কাঠ দিয়ে খোদাই করা নকশা এবং সম্পূর্ণ রুইতন মডেলের ফার্নিচারগুলো। এই রুইতন মডেলটা কিন্তু বর্তমান আপডেট এবং আমি অনেক বিক্রয় করেছি এবং এখনও রানিং আমার অর্ডার রয়েছে এই রুইতন মডেলের খাট। একই রকম ডিজাইনের ফার্নিচারগুলো যখন করি আমরা তখন প্রত্যেকটা ভিডিও নিয়ে আসা হয় না। আজকে সেগুন কাঠ, এই জন্য আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসলাম। যশোর সেগুন কাঠ কেমন হয়, আসলে সেগুন কাঠের ভিতরে কিন্তু সব থেকে নর্মাল হচ্ছে আমাদের যশোরের সেগুন কাঠ। বার্মাটিক, চিটাগাঙ্গি, মধুপুরি বিভিন্ন ধরনের সেগুন কাঠ রয়েছে। আপনারা যাচাই বাছাই করে আপনারা সেগুন কাঠ কিনবেন। সেগুন কাঠ কোনটা ভালো কোনটা খারাপ তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই ঘুরে দেখে আসতে পারেন, তাহলে আপনাদের সেগুন কাঠ সম্পর্কে বুঝতে সহজ হবে।
এই খাটটির দাম পড়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এই যে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলও সম্পূর্ণ রুইতন মডেলের ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি তিন ফিট বাই সাত ফিট রয়েছে। ডিজাইনটি আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, ফিনিশিংটাও দেখুন। আমাদের কিন্তু নিজস্ব কারখানায় এই ফার্নিচারগুলো তৈরি করা হয় এবং ডেলিভারি করা হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এবং আমাদেরকে যারা অনলাইনে বিশ্বাস করে অর্ডারগুলো করে থাকেন তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন, তারা অবশ্যই আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে আসার একদম সহজ রাস্তা হচ্ছে আপনি খুলনা কিংবা যশোর আসলে আপনাদের এখানে আসতে পারবেন। এবং আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারেন। যে ফার্নিচারটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে রেখে দিন, অবশ্যই আমরা যোগাযোগ করব, অযথা ডাইরেক্ট ফোন করবেন না। সম্মানিত ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন রুইতন মডেলের তিন পাল্লার একটি আলমারা। আলমারিটা আসলে অসাধারণ সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে সিম্পল ডিজাইনের ভিতরে। আপনারা যারা সিম্পল ডিজাইনের ভিতরে আলমারি খোঁজ করছেন তাদের জন্য এটা পারফেক্ট হতে পারে। এই আলমারিটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে পনেরো হাজার টাকা। এবং সাইডে দেখতে পাচ্ছেন একটি সাইড বক্স, এই সাইড বক্সটিও অনেক সুন্দর। এই সাইড বক্সটি আমি সাথে বোনাস হিসেবে দিয়েছি। আপনারা চাইলে আপনারা যখন চার পাঁচটা প্রোডাক্ট নেবেন তব তখন অবশ্যই একটি ছোট প্রোডাক্ট আপনাদের বোনাস হিসেবে দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, এই আলমারিটির ফিনিশিংটাও আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। এবং আমাদের কারখানা থেকেই আমরা শোরুমে উঠাই নাই, এখান থেকেই এই আলমারিটা ডেলিভারি দিব। কারণ অনেক বড় প্রোডাক্ট খোলাটা করতে গেলে অনেক সময়ের ব্যাপার হয়, অনেক সুবিধা সুবিধা হতে পারে, তার জন্য আমরা এখান থেকে আমরা লোড করে দিব। এছাড়াও আমাদের কাছে আপনি ফার্নিচারের, কাঠের ফার্নিচারের যাবতীয় ফার্নিচারগুলো পেয়ে যাবেন। যদি আপনার অন্যান্য ফার্নিচারগুলো লাগে তাহলে আপনি ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।